আপনি কি সঠিক প্রোমো কোড ব্যবহার না করে ওয়ান এক্স বেটে বিভিন্ন অফার পাচ্ছেন না? তাই আজকের ভিডিওতে আমি সঠিক নিয়মে ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলার নিয়মটি আপনাদের দেখিয়ে। ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খুলতে গেলে ওয়ান এক্স বেট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে। এবার উপরে আপনারা দুটি অপশন দেখতে পাবেন, লগ ইন আর রেজিস্ট্রেশন। এখানে আপনাকে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করতে হবে। নিচে আপনারা চারটি অপশন দেখতে পাবেন। এবার আপনাকে সর্বপ্রথম ইন ওয়ান ক্লিক অপশনে ক্লিক করতে হবে। এরপর কান্ট্রিটাকে বাংলাদেশ রাখতে হবে এবং কারেন্সিকে বাংলাদেশি টাকা বিডিটি রাখতে হবে এবং প্রোমো কোডের ঘরে আপনাকে আমাদের V I P promo code B T V ten ব্যবহার করতে হবে, যাতে করে আপনি ক্যাশব্যাক ও বোনাস পেতে পারেন। কোডটি ভুলে গেলে আপনাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হবে না। সুতরাং আমাদের প্রোমো কোড বিটিভি টেন অবশ্যই আপনাদের মনে রাখতে হবে। তারপর নিচে খালি ঘর আছে, রেজিস্ট্রেশনের উপর ক্লিক করবেন। যদি আপনার সামনে এরকম গুগল ক্যাপচার আসে তাহলে সেটিকে সঠিকভাবে পূরণ করবেন। তারপর কিছুক্ষণ অপেক্ষা করলে দেখবেন আপনাদের আইডি আর পাসওয়ার্ড দিয়েছে। এরপর আপনি আপনার আইডি পাসওয়ার্ডের একটি স্ক্রিনশট নেবেন অথবা কোথাও লিখে রাখবেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে। এরপর আপনার অ্যাকাউন্টটি ভেরিফাইড করার পালা। আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করতে নিচে মেনু বাটনে ক্লিক করবেন, পরে ইউজার আইডিতে ক্লিক করবেন। এখানে আপনাকে নিজের ফোন নাম্বার এবং এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে হবে। ফোন নাম্বারের পাশে লিংক দেওয়া আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানে নিচে ফোন নাম্বারটি লিখবেন। এরপর ওকে বাটনে ক্লিক করলে একটি কোড আসবে। তারপর কোডটি বসিয়ে দিলে আপনার ফোন নাম্বারটি ভেরিফাই হয়ে যাবে। এরপর আপনাকে নিজের এনআইডি কার্ডটি ভেরিফাই করতে হবে। এজন্য উপরে এন্টার ডিটেইলসে ক্লিক করবেন। ফার্স্ট নেমে নাম লিখবেন, সার নেমে শেষ নাম লিখবেন, ডেট অফ বার্থে জন্ম তারিখ, সাল এবং মাস লিখবেন, প্লেস অফ বার্থে বাংলাদেশ লিখবেন, রিজিয়নে বিভাগ লিখবেন, সিটিতে শহর লিখবেন, এরপর অ্যাড্রেসে বাড়ি ঠিকানা লিখবেন, ডকুমেন্ট টাইপে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করবেন, ডকুমেন্ট নাম্বারের ঘরে ন্যাশনাল আইডি কার্ড নাম্বার লিখবেন, ডেট অফ ইস্যু এর ওইখানে ন্যাশনাল আইডি কার্ডের ডেট অফ ইস্যু লিখবেন, ইস্যুড বাই বাংলাদেশ গভর্নমেন্ট লিখবেন। এবার সেভ বাটনে ক্লিক করবেন। তারপর দেখবেন আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গেছে। এখন ডিপোজিট করতে হয় কিভাবে তা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ডিপোজিট করার জন্য ডিপোজিট বাটনে ক্লিক করবেন। তারপর দেখবেন আপনার কাছে অনেকগুলো পেমেন্ট মেথড চলে আসবে। আপনি এখানে যে কোনো একটি পেমেন্ট মেথডের মাধ্যমে সহজে এবং অল্প সময়ে টাকা ডিপোজিট করতে পারবেন। তো এই মেথডে ক্লিক করলাম। তারপর এখানে দেখবেন পাঁচশো টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পর্যন্ত ডিপোজিট করার অপশন আছে। আপনি এখানে আপনার বাজেট অনুযায়ী ডিপোজিট করতে পারেন। এরপরে উপরে দেখবেন একটা এজেন্টের নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে আপনাকে ক্যাশ আউটটা করতে হবে। ক্যাশ আউট করার পর দেখবেন একটা ট্রানজেকশন আইডি পাবেন। তারপর আপনার ওয়ালেটটা এই ঘরে লিখবেন। তারপর এই ঘরে আপনি যে টাকা ডিপোজিট করতে চান সেটা লিখবেন। তারপর নিচে কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। কনফার্ম বাটনে ক্লিক করার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে। এরপর আপনি এই টাকা দিয়ে গেম খেলে অথবা বেট লাগিয়ে ঘরে বসে আয় করতে পারবেন। তো আপনারা যদি নিরাপদে ওয়ান এক্স বেট অ্যাকাউন্ট খুলে ঘরে বসে আয় করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া আমাদের প্রোমো কোডটি ব্যবহার করুন।